এই খেলনা গাড়িগুলোর সাথে দেশের কোটি মানুষের আবেগ জড়িয়ে আছে। আমার মনে হয় যে এমন কেউ নেই যারা ছোটবেলায় এই গাড়িগুলো দিয়ে খেলেনি বা সময় পার করেনি। বলা চলে যে প্রতিটি মানুষেরই আবেগ জড়িয়ে আছে এই ক্যারকেরি গাড়িগুলোর সাথে, মানে ক্যারকেরি গাড়ি, ঠোলা গাড়ি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এগুলো বানাচ্ছে। দীর্ঘদিন থেকে সৈয়দপুরে এনারা তিন ভাই এই গাড়িগুলো বানায়। এই গাড়িগুলো দেশের বিভিন্ন অঞ্চলে তারা এখান থেকে তারা তৈরি করে পাঠায়। একটা বিষয় আমি তাদের কাছ থেকে জানার চেষ্টা করেছিলাম যে আপনারা সরকারিভাবে কোনো বাজেট বরাদ্দ পান কিনা বা সরকারিভাবে আপনাদের কোনো সহযোগিতা করা হয় কিনা। তারা কিন্তু একটি কথা কিন্তু বলেছে যে না, লোকজন আসে, নাম ঠিকানা নিয়ে চলে যায়। এটা অনেকদিন থেকে সরকারি লোকজন আসে, নাম ঠিকানা নিয়ে চলে যায়, কিন্তু ওরকমভাবে সরকারি লোক কোনো বাজেট বরাদ্দ সহযোগিতা এখন পর্যন্ত তাদের করেনি। তারা দীর্ঘদিন থেকে ছোটবেলা থেকে তারা এই তিন ভাই এই ধরনের এই খেলনা গাড়িগুলো বানাচ্ছে, এখন পর্যন্ত তারা কিন্তু সরকারি কোনো সহযোগিতা পায়নি। দেখুন যে কত নিখুঁতভাবে এই গাড়িগুলো তারা তৈরি করে। এই গাড়িগুলোর সাথে অনেক আবেগ জড়িয়ে আছে। আহা, এই গাড়িগুলোর কথা মনে পড়লেই এই গাড়িগুলোর কথা মনে পড়লেই একটা আবেগ আপ্লুত হয়ে যায় আর কি। এই ব্যবসা মানে কতদিন থেকে করতেছেন?
এই ব্যবসা আমি ছোটো থেকে করতেছি, ছোটো থেকে করতেছি, মানে আগের মতন আর এখন এখন নাই।
ছোট থেকেই।
ব্যবসার যেটা মান ছিল আগে, এখন আর নাই। এখন প্লাস্টিকের খেলনা বাইর হয়ে খেলনার ইয়া উঠে গেছে।
কোন কোন জায়গা যায় এই?
এটা সব সাইডে যায়, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, জলঢাকা, ডালিয়া, পাটগ্রাম, সব সাইডে মালদা যায়। মানে বিভিন্ন দিকের লোক আসে, মালদা নিয়ে যায়।
আচ্ছা, মানে কত করে পিস এগুলো?
আট টাকা পিস।
আট টাকা।
আট টাকা আছে, দশ টাকা আছে, বারো টাকা আছে, মানে যেমন মাল অমন দাম।
আচ্ছা, ধন্যবাদ। আপনি মানে সৈয়দপুরে আপনারা মানে কয়জন আছেন?
এখানে আমরা দুই ভাই আছি, তিন ভাই, তিনজনে আছি এখানে।
দুই ভাই। ও, তিনজনে করেন এগুলো।
হ্যাঁ,
আচ্ছা, সরকারিভাবে কোনো সহযোগিতা ইয়ে টিয়া
সরকারিভাবে না ভাই, কোনো হেল্প পাই না। বেশি হোক ইয়া হোক, সেটা কোনো হেল্প আসে না আমাদের।
কোনো ব্যবস্থা না?
না,
আপনারা কোনো দরখাস্তও দেন নেই?
হ্যাঁ আসে আছে, লেখে লেখে নিয়ে গেছে, কিন্তু কিছু পাইনি আজ পর্যন্ত। তথ্য আসে তো লেখে নিয়ে গেছে, কিন্তু কিছু পাইনি।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম সেলিম।
সেলিম।
হ্যাঁ।
আরে ছোটবেলায় এই গাড়িগুলো দিয়ে আমরা কত খেলেছি, সেই গাড়িগুলো আজ গ্রাম বাংলা থেকে হারিয়ে যাচ্ছে। মনের একটা কষ্ট, একটা অনুভূতি, মানে কেমন জানি লাগে যে এই খেলনাগুলো হারিয়ে যেতে বসেছে। এই ডিজিটাল সময়ে আধুনিক যুগের আধুনিক যন্ত্রপাতি, আধুনিক খেলনা বের হয়ে এই খেলনাগুলো হারিয়ে যাচ্ছে। আমার একটা অনুরোধ থাকবে যে সরকারিভাবে তাদেরকে দেখভাল করা হোক, সরকারিভাবে তাদের একটা বাজেট বরাদ্দ দেওয়া হোক। আমি জানি না কতটুকু যে সরকারিভাবে তাদের বাজেট বরাদ্দ দেওয়ার একটা পরিকল্পনা আছে কিনা আমি জানি না। তো আমি অনুরোধ করব যে সরকারিভাবে তাদের একটা বাজেট বরাদ্দ দেওয়া হোক, এই খেলনাগুলো তারা যুগ যুগ ধরে তারা তৈরি করুক, বেঁচে থাকুক হাজার হাজার বছর।